Howrah Station ভারতবর্ষের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রাচীন রেল স্টেশন এবং ভারতীয় রেলের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। 1849 সাল কলকাতাকে ভারতবর্ষের অন্যান্য জায়গার সঙ্গে যোগাযোগ করানোর জন্য, মানুষ ও পণ্য পরিবহনের জন্য এবং আর্মি ট্রুপকে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানোর জন্য হাওড়া স্টেশনে পরিকল্পনা করে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি। তখন তাদের হেডকোয়ার্টারটা ছিল কলকাতার থিয়েটার রোডে, যা এখন নাম শেক্সপিয়ার সরণি। 1852 সাল ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার জর্জ টার্নবুলের নেতৃত্বে শুরু হয় হাওড়া স্টেশনের নির্মাণ। 1854 সাল 15ই অগস্ট 1854 সালে সকাল 8:30টায় Howrah Station থেকে ঐতিহাসিক প্রথম ট্রেনটি যাত্রা শুরু করে। গিয়েছিল হাওড়া থেকে হুগলি অবধি। এই হাওড়া থেকে হুগলি অবধি 24 মাইল বা 39 কিলোমিটার যেতে সময় লেগেছিল 91 মিনিট বা 1 ঘন্টা 31 মিনিট। যাত্রা শুরু হয়েছিল ইস্ট ইন্ডিয়া রেলওয়ের ঐতিহাসিক 0 মাইল থেকে। এই হাওড়া থেকে হুগলি অবধি যাত্রায় ছিল তিনটে স্টপেজ, বালি, শ্রীরামপুর এবং চন্দননগর। জানেন, ওই ঐতিহাসিক ট্রেন সফরে যাওয়ার জন্য প্রায় 3000 লোকের অ্যাপ্লিকেশন পড়েছিল, কিন্তু ছোট ট্রেন, তাই সামান্য কিছু লোকই যেতে পেরেছিল। কিন্তু সেই যাত্রা দেখতে কাতারে কাতারে মানুষ জড়ো হয়েছিল। ট্রেনটা কেমন ছিল? ট্রেনটাতে ছিল তিনটে ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্ট, দুটো সেকেন্ড ক্লাস কম্পার্টমেন্ট আর তিনটে ট্রাক থার্ড ক্লাস প্যাসেঞ্জারদের জন্য। বলা বাহুল্য, ফার্স্ট ক্লাসগুলো তখনকার দিনে শুধুমাত্র ইউরোপিয়ানদের জন্যই ছিল, নেটিভ ভারতবাসীর সেখানে কোনো জায়গা ছিল না। তখন হাওড়া স্টেশনে ছিল একটা প্ল্যাটফর্ম, কয়েকটা ট্রাক আর একটা ছোট বাড়ি। এখন যেটা হাওড়া স্টেশনের 17 নম্বর রেলওয়ে ট্র্যাক, সেখান থেকেই ছেড়েছিল পূর্ব ভারতের প্রথম ট্রেন। 1865 সাল স্টেশন সম্প্রসারণ শুরু হয়। যাত্রী সংখ্যা বাড়তে থাকায় ব্রিটিশ সরকার স্টেশনটাকে বড় করার কাজ শুরু করে। 1874 সাল প্রথম হাওড়া ব্রিজ, যেটা এখন আর নেই, সেটা তৈরি হওয়ার পর যাত্রী সংখ্যা অনেক বেড়ে যায়, সুতরাং সম্প্রসারণের দরকার হয়ে পড়ে। 1905 সাল এখন যে লাল ইটের বিরাট বাড়িটা দেখছেন, সেই Howrah Station বিল্ডিংটা তৈরি হয়েছিল 1905 সালে। তখন আরও অনেকগুলো প্ল্যাটফর্ম তৈরি হয় এবং প্ল্যাটফর্মের সংখ্যা গিয়ে দাঁড়ায় 15টা। 1947 সাল ভারতবর্ষের স্বাধীনতা। স্বাধীনতার পর কলকাতার এবং হাওড়া স্টেশনের গুরুত্ব অনেকটাই বেড়ে যায় এবং কলকাতা এবং হাওড়া স্টেশনকে eastern railway এবং সাউথ ইস্টার্ন রেলওয়ের হেডকোয়ার্টার করা হয়। 1957 সাল পূর্ব ভারতের প্রথম ইলেকট্রিক ট্রেন বা EMU Howrah station থেকে ছাড়ে। 1980 সাল ইলেকট্রিফিকেশন সম্পূর্ণ হয় এবং ডিজেল ও স্টিম ইঞ্জিনের বদলে ইলেকট্রিক ট্রেনের যুগ শুরু হয়। 1992 সাল নিউ কমপ্লেক্সটা তৈরি হয় এবং প্ল্যাটফর্মের সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ায় 19টা।
2000 সাল হাওড়া স্টেশনে আধুনিকীকরণ ও ডিজিটালাইজেশন শুরু হয়। সিসিটিভি, ডিজিটাল ডিসপ্লে বোর্ড এবং অনলাইন টিকিট ব্যবস্থা শুরু হয়। 2009 সাল আরও সম্প্রসারণ হয় এবং আরও 4টি প্ল্যাটফর্ম যোগ করে প্ল্যাটফর্মের সংখ্যা গিয়ে দাঁড়ায় 23। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে এখন 24 নম্বর প্ল্যাটফর্মের কাজ শুরু হয়ে গিয়েছে। এবার আসি কয়েকটা আকর্ষণীয় তথ্যতে। হাওড়া স্টেশনের বড় ঘড়ি। হাওড়া স্টেশনে বহু ইতিহাসের সাক্ষী বিখ্যাত এই ঘড়িটি। এই ঘড়িটি লাগানো হয়েছিল প্রায় 100 বছর আগে 1926 সালে। তখন ছিল এটা দম দেওয়া ঘড়ি। তৈরি করেছিল লন্ডনের জেন্টস কোম্পানি। পরে অবশ্য এটিকে মডিফাই করা হয় এবং ব্যাটারি চালিত করা হয়। এই ঘড়িটার একটা বিশাল বৈশিষ্ট্য হলো এটি আসলে দুটো ঘড়ি পিঠে পিঠে লাগানো, দুটো ডায়াল এবং দুটো মুখ আছে। একটা মুখ 1 নম্বর থেকে 8 নম্বর প্ল্যাটফর্মের দিকে আর অন্য মুখটা 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে 15 নম্বর প্ল্যাটফর্মের দিকে, যাতে দুদিকের মানুষেরই দেখতে সুবিধা হয়, কারণ তখনকার দিনে সবার হাত ঘড়ি থাকতো না। আরেকটা মজার ব্যাপার খেয়াল করলে দেখতে পারবেন যে হাওড়া স্টেশনে প্ল্যাটফর্ম আছে 1 থেকে 15 নম্বর এবং তারপরেই 17 থেকে 23 নম্বর। এখন প্রশ্ন হলো 16 নম্বর প্ল্যাটফর্মটা নেই কেন? এখানেই 17 নম্বর রেল ট্র্যাকটি আছে যা পণ্য পরিবহনের জন্য ব্যবহার করা হয়। মজার কথা হলো এই লাইনটির নামই জিরো মাইল, যে লাইনে ছুটেছিল হাওড়া স্টেশনের প্রথম ট্রেন। এবার আসি আরেকটা আকর্ষণীয় তথ্য। অনেকেরই খেয়াল থাকবে যে 8 নম্বর এবং 9 নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে একটা চওড়া রাস্তা আছে। হঠাৎ প্ল্যাটফর্মের মাঝখানেই চওড়া রাস্তাটা কেন? আসলে Howrah Station তৈরি হয়েছিল ধাপে ধাপে, কিছু কিছু করে প্ল্যাটফর্ম এবং ট্র্যাক যোগ করা হয়েছিল। তাই এটা রাখা হয়েছিল গাড়ি, ভ্যান ও অন্যান্য পরিষেবার জন্য, অর্থাৎ মানুষের সুবিধার জন্য। শেষে বলি, Howrah Station তৈরি হওয়ার আগে সেখানে কি ছিল? সেখানে ছিল পর্তুগিজ চালিত একটি অনাথাশ্রম এবং একটি ছোট চার্চ। সেটি পরে কলকাতায় শিফট হয়ে যায়। এই মোটামুটি হলো হাওড়া স্টেশনের একটি ইতিহাস। সত্যি কথা বলতে কি, Howrah Station একটা গর্ব, Howrah Station একটা ঐতিহ্য, আর Howrah Station একটা নস্টালজিয়া। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।